আসসালামু আলাইকুম বন্ধুরা, কুয়ালালামপুর থেকে আমি মুশফিক আছি আপনাদের সাথে। এখন বাজতেছে রাত একটা। এখানে রাত বাড়ার সাথে সাথে সুন্দরী রমণীদের রাস্তায় আনাগোনা বেড়ে যায়। এখানে রাস্তার পাশে অসংখ্য স্পা সেন্টার। আপনারা এখানে চাইলে সুন্দরী সুন্দরী মেয়েদের দিয়ে আপনাদের শরীর ম্যাসাজ করে নিতে পারবেন। আর টাকা বাড়িয়ে দিলে এই ম্যাসাজ পার্লারের মেয়েরা সবকিছু করতে রাজি থাকে। আসলে এখানে স্পা সেন্টারটা শুধু দেখানোর জন্য, ভিতরে চলে দেহ ব্যবসা। আপনারা যদি এখানে এসে কোনো স্পা সেন্টারে যান তাহলে অবশ্যই ম্যানেজারের সাথে তাদের সমস্ত সার্ভিস বুঝে নেবেন। আর ম্যানেজারের সাথে কথা বলে ডিসকাউন্টের মাধ্যমে টাকা কমিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলে। আর স্পা সেন্টার ছাড়াও এখানে কিন্তু রাতে প্রচুর যৌনকর্মী রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। আর এই রাস্তার যৌনকর্মীরা পার্লার থেকে অনেক কম সার্ভিস চার্জ করে। আর আপনারা এই জায়গায় আসলে অবশ্যই বুঝে শুনে ডিসিশন নেবেন, কারণ টাউট বাটপার কিন্তু সব জায়গায় আছে। এই যে এখানে দেখেন একটা ভাই একটা মেয়ের সাথে দরদাম করতেছে, আর দরদাম ঠিক হলেই কোনো হোটেলে যেয়ে রাত্রি যাপন করবে এরা। দেখেন এখানে এসব কি হচ্ছে, আসলে এখানে সবকিছু ওপেনই হয়। আসলে রাতে এ শহরে এরকম সুন্দরীদের কোনো অভাব নেই। আপনারা যদি এখানে আসেন তাহলে কোনো রমণীকে ভালো লাগলে এমনি কথা বলতে পারবেন, এরা খুব ফ্রি মাইন্ডেড। আর এখানকার রেস্টুরেন্ট বা দোকানের সামনে এরকম সুন্দরী মেয়েদের দাঁড় করিয়ে রাখে, কারণ সুন্দরী মেয়েরা তাদের রূপ এবং যৌবন দেখিয়ে বেশি পরিমাণ কাস্টমার ডাকতে পারে।